বাংলাদেশের একজন মানুষ যদি কারো কারণে জীবন হারায়, তাহলে কি সেই পরিবারের প্রাপ্য ন্যায় বিচার নিশ্চিত হয়? অনেক সময় উত্তর হয় না। যেমন ধরুন, দুই হাজার সালের উনিশ নভেম্বর রংপুরের এক এলাকায় সম্পত্তি নিয়ে বিরোধ বাধে। ঘটনার এক পর্যায়ে একজন মারা যান। এরপর শুরু হয় তদন্ত, কিন্তু বিচার শেষ হতে সময় লাগে প্রায় পনেরো বছর। দুই হাজার ষোলো সালে রায় আসে, তেতাল্লিশ জনের মধ্যে মাত্র একজনের বড় সাজা আর পাঁচ জনের দীর্ঘমেয়াদী শাস্তি, বাকিরা সব খালাস। চট্টগ্রামের চিত্র আলাদা নয়, সেখানেও এমন ঘটনার বিচার হয় ছয় বছর পর। শুধু এই দুটো নয়, দুই হাজার পনেরো ও দুই হাজার ষোলো সালে বিচার শেষ হওয়া দুইশো আটত্রিশটি মামলার মধ্যে অর্ধেকের বেশি আসামি মুক্তি পেয়ে গেছেন। এই পরিসংখ্যান বাবাই কেন এমন হয়? পিবিআই এর গবেষণায় বলা হয়েছে, অনেক সময় সাক্ষী আসে না, তদন্তে ভুল হয়, প্রতিবেদনগুলো অস্পষ্ট থাকে, আবার অনেকে মীমাংসা করে নেয় নিজের মতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অপরাধ বিশ্লেষক বলেছেন, যখন ন্যায় বিচার দীর্ঘ সময় ঝুলে থাকে তখন মানুষ নিজেই প্রতিকার খুঁজতে চায়, আর সেটাই সমাজে অস্থিরতা তৈরি করে। কিছু মামলায় আবার প্রথমে বড় শাস্তি ঘোষণা হলেও আপিলের পরে তা কমিয়ে ফেলা হয়। তাহলে প্রশ্ন হলো, বিচার ব্যবস্থায় আস্থা ফিরবে কবে? সহকারী অ্যাটর্নি জেনারেল বলছেন, যদি প্রাথমিক অভিযোগপত্র থেকে শুরু করে সাক্ষ্য, তদন্ত সবকিছু সঠিকভাবে সাজানো যায়, তাহলে অনেকাংশেই ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব। আমরা বিশ্বাস করি, বিচার মানেই শুধু সাজা নয়, বিচার মানে সত্য উদ্ঘাটন এবং সমাজে আস্থা ফেরানো।